আমার ভাইরা, পয়গম্বর মুসা আলাইহিস সালাম উম্মতের ডাক দিয়ে বলে, নবী আল্লাহর দরবারে একটু দোয়া করেন, আল্লাহ যেন আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দেয়। দীর্ঘদিন যাবত বৃষ্টি নাই, ফসলগুলা নষ্ট হয়ে যায়। ও নবী আমার, আমাদের প্রাণীগুলা মরে যায়, আল্লাহর দরবারে দোয়া করেন আল্লাহ যেন আসমান থেকে বৃষ্টি দেয়। এ ভাই, বৃষ্টি দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন। মুসা আলাইহিস সালাম বলে, আগামী দিন সকালবেলা সবাই ময়দানের মধ্যে হাজির হয়ে যাবা, আল্লাহর দরবারে বৃষ্টির জন্য দোয়া করা হবে। পরের দিন সকালবেলা শত শত হাজার হাজার মানুষ ময়দানের মধ্যে হাজির হয়ে গেছে। এ যুবক ভাইরা, মা বোনের, একটু ভালো করে শোনো। পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে বসে আছো, কবরের ভয় নাই, আযাবের ভয় নাই, জাহান্নামের ভয় নাই। মুসা আলাইহিস সালাম পরের দিন সকালবেলা শত হাজার মানুষদেরকে নিয়ে আল্লাহর দরবারে দুইখানা হাত তুলছেন। আয় মালিক, দীর্ঘদিন যাবত বৃষ্টি নাই, পানি নাই, সমস্ত ফসলগুলা নষ্ট হয়ে যায়, প্রাণীগুলা মরে যায়, আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দান করম। আল্লাহর দরবারে দোয়া করতেছেন। এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম হাজির। ডাক দেবেন, নবী আমার, আজকে আল্লাহর দরবারে আপনি যত দোয়া করেন না কেন, আজকে আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। মুসা আলাইহিস সালাম বলে, কেন দোয়া কবুল হবে না? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, আল্লাহ তাআলা বলেছেন আপনার এই হাজার মানুষের মধ্যে একজন গুনাহগার আছে, জেনাকার আছে। আল্লাহ তাআলা এই গুনাহগার গুনাহ করতে করতে এমন পরিমাণ গুনাহ করেছে, কিন্তু তওবা করে নাই। এই গুনাহগার সীমা লঙ্ঘন করেছে। এই গুনাহগার যখন আপনার মজলিসে আপনার সাথে হাত তুলেছি, আল্লাহ তাআলা বড় অপছন্দ করেছেন। এই গুনাহগার আপনার মজলিসে আপনার সাথে হাত তোলার কারণে আল্লাহ তাআলা আপনার দোয়াও কবুল করবে না। ও নবী আমার, দোয়া যদি কবুল হইতে হয়, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, এই গুনাহগার যেন মজলিস থেকে চলে যায়, যদি থাকে আজকে আমার পয়গম্বরের দোয়া কবুল করা হবে না। জলিল কদর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। কে আছো গুনাহগার, কে আছো জেনা করেছ, তোমার কারণে হাজার মানুষের দোয়া কবুল হয় না, তাড়াতাড়ি ময়দান থেকে চলে যাও, না হয় দোয়া কবুল হবে না। এ ভাই বলেন তো, যিনি গুনাহ করেছে সে জানে কি জানে না? আরো জোরে বলেন। এই মজলিসের মধ্যে কে সুদ খায় সে জানে কি জানে না? কে নামাজ পড়ে নাই সে জানে কি জানে না? ভালো করে শুনে নাও রে বাবা। মুসা আলাইহিস সালাম এই ঘোষণা দেওয়ার পর গোটা মজলিসটা থমকে গেল, কিন্তু কেউ ময়দান থেকে যায় না। মুসা আলাইহিস সালাম তাকিয়ে আছে, ডাক দিয়ে বলে, কে আছো? গুনাহ করেছো, জেনা করেছো, তাড়াতাড়ি চলে যাও, তোমার কারণে আজকে গোটা মজলিসের দোয়া কবুল হবে না। আমার ভাইরা, এক পর্যায়ে যে গুনাহ করেছে সে বুঝতে বাকি নাই, কেউ যেহেতু যায় না, আমি সেই গুনাহগার, আমি সেই পাপী। ওই গুনাহগার চিন্তায় পড়ে গেছে, আমি এখন কি করি? যদি ময়দান থেকে চলে যাই সবাই আমাকে চিনে ফেলবে, আবার যদি বসে থাকি দোয়া কবুল হবে না। যাইতেও পারে না, বসতেও পারে না, যদি চলে যায় সবাই চিনে ফেলবে এই সেই গুনাহগার, যার কারণে গোটা মজলিসের দোয়া কবুল হয় না। আবার যদি বসেও থাকে গোটা মজলিসের দোয়া আল্লাহ কবুল করবে না। চিন্তায় পড়ে গেল, কি করা যায়? মাথাটা নিচু কইরা, চক্ষু দুইটা বন্ধ কইরা আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, মালিক, আমি গুনাহ করেছি, তুমি জানো আর কেউ জানে না। আল্লাহ, আমার কারণে হাজার মানুষের কষ্ট হয়। আয় মালিক, আমার গুনার কারণে আল্লাহ তোমার পয়গম্বরের দোয়াও কবুল হয় না গো আল্লাহ। আল্লাহ, আমি যদি এখন চলে যাই সবাই আমাকে চিনে ফেলবে, তহমত দিবে। আবার যদি বসে থাকি তোমার পয়গম্বরের দোয়া কবুল হবে না গো আল্লাহ। আয় মালিক, চাইলে তুমি আমাকে সবার সামনে প্রকাশ করে দিতে পারতা। আয় আল্লাহ, চাইলে তুমি আমাকে সবার সামনে নামটা বলে দিতে পারতাম। আল্লাহ, তুমি যেইভাবে আমার গুনাহকে গোপন রাখছো মালিক, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ, এই সমস্ত হাজার মানুষের সামনে তুমি আমাকে বেইজ্জতি কইরো না গো আল্লাহ। এ জরিপের চার মুসলমান, হেলায় হেলায় সময় কেটে যায়। মসজিদে প্রতিদিন পাঁচবার মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাস সালাত।
মসজিদে মুয়াজ্জিন বারবার তোমাকে ডাকে, আসো বান্দা নামাজের দিকে, লেপটাই না ঘুমাও, একটা বারো কি চিন্তা হয় না? বেনামাজি মরলে কবরে জাহান্নামের আগুন ছাড়া কোনো উপায় নাই। এ মা বোনেরা, সংসারের ব্যস্ততায়, কাজের ব্যস্ততায় পর্দা করো না, নামাজ পড়ো না রে বাপ, কি জবাব দিবে আল্লাহর কাছে? কেমন রহমতের আল্লাহ, যে আল্লাহ চাইলে আপনার আমার গুনাহগুলা কি স্ত্রীর সামনে, ছেলে মেয়েদের সামনে প্রকাশ করে দিতে পারতো কি পারতো না? আল্লাহ চাইলে আপনার আমার গুনাহগুলা সমাজের কাছে প্রকাশ করে দিতে পারতো। এমন গুনাহ করেছ রে ভাই, যেই গুনার খবর যদি পরিবারের লোক জানে, পরিবারের লোক আর মহব্বত করবে না। আমার বাবা জিরা ওই গুনাহগার চোখের পানি ফালাইয়া ডাক বলে, মালিক, আমার গুনার কারণে হাজার মানুষের কষ্ট হয়, আল্লাহ, আমার গুনার কারণে তোমার পয়গম্বরের দোয়া কবুল হয় না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আর কোনোদিন গুনাহ করব না, জেনা করব না গো আল্লাহ। হাজার মানুষের মধ্যে ওই গুনাহগার যখন চোখের পানি ফেলাইয়া আল্লাহর দরবারে হাউমাউ করে কাঁদতেছে, আল্লাহর দরবারে কাকতে মিনতি করতেছে, গো আল্লাহ, আজকে আমি একমাত্র সেই পাপী বান্দা, আমার কারণে আজকে পয়গম্বরের দোয়াও কবুল হয় না গো আল্লাহ। আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ করেছি গো মালিক, আমার কারণে হাজার মানুষের দোয়া কবুল হয় না গো আল্লাহ, আমার কারণে তোমার নবীর দোয়াও কবুল হয় না গো আল্লাহ। আমি তওবা করতেছি মালিক, ওয়াদা করতেছি আর গুনাহ করব না, আর জেনা করব না গো আল্লাহ। ওই গুনাহগার চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে যখন হাউমাউ করে কাঁদা শুরু করছে, হাদিসের মধ্যে উল্লেখ করা হয় পয়গম্বর মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখতেছেন গোটা আকাশটা মেঘে ভরপুর হয়ে যায়। ও জিব্রাইল বলেছো বৃষ্টি হবে না, কিন্তু মেঘ দেখা যায়। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, যেই গুনাহগারের কারণে দোয়া কবুল হয় নাই, ওই গুনাহগার গুনার কথা স্মরণ করে যখন খালেস দিলে তওবা করেছি, আল্লাহ দরবারে যখন চোখের পানি ফালাইয়া দোয়া করেছি, আল্লাহ এই গুনাহগারের তওবাটা এমন ভাবে কবুল করেছেন, গোটা মজলিসের দোয়া আল্লাহ কবুল করে নিছেন।
ও নবী আমার, তওবার কারণে, আল্লাহর দরবারে চোখের পানির কারণে আল্লাহ বড় খুশি হয়ে গেছেন, যার কারণে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিয়েছেন। আমার ভাইরা, মুহাদ্দিসিন কেরাম বলেন, ওই দিন এত পরিমাণ রহমতের বৃষ্টি হয়, গোটা শহরটা আগের মতো উর্বর হয়ে যায়। তওবা করলে গুনাহ মাফ করতে পারেন কি? আরো জোরে বলেন। এজন্য তওবা এমন একটা আমল, তওবা শব্দের অর্থ ফিরে আসা, ইস্তেগফার অর্থ ওয়াদাবদ্ধ হওয়া। আল্লাহ, গুনাহ করেছি আর গুনাহ করব না, নামাজ ছাড়ছি আর নামাজ ছাড়ব না, রোজা ছেড়েছি আর রোজা ছাড়ব না, আল্লাহ জিনা করেছি আর জিনা করব না, আল্লাহ মানুষকে কষ্ট দিয়েছি আর কষ্ট দেব না, মিথ্যা বলেছি আর মিথ্যা বলবো না, মা বাবাকে কষ্ট দিয়েছি আর কষ্ট দিব না। এই বান্দা যখন গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর দরবারে যখন ওয়াদাবদ্ধ হবে, ইস্তেকামাত যখন করবেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা যখন খালেস দিলে তওবা করে গুনাহ থেকে ফিরে আসি, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিই। আপনার আমার গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে আজকে এই নাদের মঞ্জিল জামে মসজিদে এই শত হাজার মানুষের মধ্যে যদি দুইখানা হাত তুলে চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে তওবা করি, আমাদের বিশ্বাস আজকে আমাদের কারো আল্লাহ তাআলা তওবা মাফ করে খালি হাতে কাউকে ফেরত দিবে না।